আচ্ছা, আমি আপনাদের আজকে দেখাইতেছি কিভাবে পাঁচ মিনিটে প্রফেশনাল খুবই প্রিমিয়াম একটা থাম্বনেল বানাইতে পারেন। থাম্বনেল কেন, আপনারা এইভাবে যে কোনো ধরনের কভার ব্যানার বানাইতে পারেন। তো আমি এখন আছি হচ্ছে ক্যানভাতে, canva premium ভার্সনে। এখানে এসে আমি জাস্ট থাম্বনেলে ক্লিক করলাম, ইউটিউব থাম্বনেল। তো এখানে দেখেন হিউজ টেমপ্লেট, একটা অ্যাডোবি ফটোশপ দিয়ে একটা থাম্বনেল বানাইতে কত সময় লাগে, রিসার্চের ব্যাপার আছে, কনসেপ্টের ব্যাপার আছে। আর এখানে হিউজ টেমপ্লেট, হিউজ, আপনি দেখে শেষ করতে পারবেন না। এখান থেকে জাস্ট একটা পছন্দ করবেন, পছন্দ করার পর হচ্ছে আপনি কী করবেন, এখানে এডিট করবেন। জাস্ট প্রত্যেকটা জিনিস এডিট করা যায়, কালার এডিট করা যায়, এডিট করবেন, লেখাগুলা, ফটো এডিট করবেন। ফটো এডিট বলতে চেঞ্জ করতে মন চাইলে চেঞ্জ করবেন, এটা থাকলে এটা থাকবে, সমস্যা নাই। এই এইভাবে যদি আপনি ইউজ করেন কোনো কপিরাইটের কোনো সমস্যা নাই, কারণ canva premium বা canva free এগুলো আপনাকে ব্যবহার করার জন্য আপনাকে দিতেছে সব টেমপ্লেটগুলো ফ্রিতে, বুঝতে পারছেন? তো এইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। তবে এখানে সব টেমপ্লেট কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন না, এগুলো প্রিমিয়াম, এগুলো ব্যবহার করতে হলে আপনাদের canva Proটা নিতে হইব। তো আপনারা যদি canva pro নিতে চান আমাদেরকে বলতে পারেন, আমরা canva pro দিয়ে থাকি। তাছাড়াও আপনি চাইলে হচ্ছে বিভিন্ন জায়গা থেকে নিতে পারেন canva pro। Canva Proর মাধ্যমে এইগুলো করতে পারবেন আপনি। তো আমি জাস্ট আপনাদের দেখাইতেছি ডিজাইন, থাম্বনেইলস আমি লিখে দিতেছি, এবং এগুলো ছোট বড় টাইনে এদিক সেদিক সব করা যাবে। স্ট্রোক দিতে পারবেন, স্ট্রোক বন্ধ করতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, আরও কিছু অ্যাড করতে পারবেন, কোনো এলিমেন্ট, মানে সব করা যাবে। আসলে এই ক্যানভা, এই ক্যানভাকে একসময় মানুষ এবং আমি নিজেও ক্যানভাকে আসলে প্রথমে বুঝতে পারিনি আসলে যে ক্যানভা জিনিসটা কি। বুঝছিলাম বুঝছিলাম যে আসলে ক্যানভা মনে হয় এরকম কিছু না, প্রফেশনাল কাজ করা যায় না বা এরকম কিছু মনে করি না, কিন্তু এখন বুঝতে পারতেছি যে এই ক্যানভা জিনিসটা যে আসলে কি একটা জিনিস। এটা এমন একটা টুল, পাওয়ারফুল টুল, আপনি চাইলে খুবই প্রফেশনাল ডিজাইন এখান থেকে করতে পারবেন খুবই সহজে, খুবই সহজে এবং খুবই দ্রুত। আপনি গ্রাফিক ডিজাইনার হন, মানে প্রফেশনাল, একবারে প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার হন, সমস্যা নেই, আপনার জন্য ক্যানভা দরকার আছে, ঠিক আছে। এবং যারা টিচার হন বা যে কোনো কন্টেন্ট ক্রিয়েটর হন, মানে সোজা কথা ডিজাইন রিলেটেড, প্রেজেন্টেশন তৈরি রিলেটেড যেই কোনো কাজে ক্যানভা আপনার জন্য দরকার আছে, আপনি ক্যানভা ইউজ করতে পারেন, এরকম হচ্ছে ব্যাপারটা। তবে আমি আজকে একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে একটা ইউটিউব থাম্বনেল কীভাবে ডিজাইন করা যায় সেটা আমি দেখাইতেছি, মানে টেমপ্লেট এডিট। আপনি ইউটিউব থাম্বনেল বলেন বা ব্যানার বলেন বা কভার বলেন, যাই বলেন না কেন, যেই কোনো সাইজের টেমপ্লেট আপনি এইভাবে এডিট করতে পারবেন, মানে এইভাবে এডিট করতে হয় ক্যানভা থেকে। টেমপ্লেটটা পছন্দ করবেন, তারপর হচ্ছে আপনি কি করবেন, সব কিছু চেঞ্জ করতে মন চাইলে করবেন, বা যেটা চেঞ্জ করতে মন চায় সেটা চেঞ্জ করবেন, কালার চেঞ্জ করবেন, সব এইভাবে। তো সেভ করতে হলে এখান থেকে জেপিজি সিলেক্ট করার পর ডাউনলোডে ক্লিক করব। এই দেখেন এই যে হইতেছে, তো ওই যে ডাউনলোড হয়ে গেল। এখন যদি আমি ভিউ করি ইমেজটা, দেখেন এই যে কত সুন্দর হয়ে গেল। এখন আমি এটা ইউজ করতে পারবো, কতটা সহজ।